খুব জোর দুজনে ঘুমোচ্ছে এখন। বাপরে বাপ, ওফ, যেন পৃথিবীটা আমার কাছে শান্ত হয়ে গেছে। এত উপদ্রব সারাদিন, এত বদমাইশি দুজনের, বাপরে বাপ। এখন পুরো শান্ত একদম হয়েছে। ঘুমোচ্ছে সেটাও দাঁত কিরমির করে। এরা ঘুমোলে আমার কাছে পুরো পৃথিবীটা শান্ত লাগে। বাপরে বাপ, যখন নিজেদের ঘুম পায় তখন ঘুমিয়ে নেয়, আর যেই নিজেদের ঘুমটা ভেঙে যায়, জ্বালাতন কাকে বলে, বদমাইশি কাকে বলে। ওফ, এখন যেন কিচ্ছু জানে না। তাও এইটা মাঝে মাঝে ওঠে, বাইরের আওয়াজ হলেই ওঠে, চেঁচায়, কিন্তু ওইটা আপাতত একদম উঠে পড়বে না। আগে কিছুক্ষণ টানা ঘুমিয়ে নেবে, ঘুমিয়ে নিয়ে তার উপরে এক মাঝরাতে ঘুম ভেঙে তারপরে জ্বালাতন শুরু করবে। আবার নাকে এসে চড় মারে, ফটাস ফটাস করে নাকে চড় মারে। ঘুমের ঘোরে যদি কোনো বেড়াল নখ বার করে নাকে চড় মারে কীরকম লাগে। বাইরে কি চেঁচামেচি হচ্ছে, বাপরে বাপ, সুন্দর। আমার আলু ভাতে, এটা হচ্ছে আমার আলু ভাতে, আলু ভাতে ঘুমোচ্ছে। এই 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 রে এই রে এই রে এই রে এই রে এই রে, আমার আলু ভাতে, আলু ভাতে ঘুমোচ্ছে। মনে হয় না একদম চটকে কাই করে দিই। এইটা খুব বদমাইশ হয়েছে। ঘুমো তোরা, গুড নাইট।